এই যে আমার ছোট মেয়ে এখন এই আমটা হারভেস্ট করবে, এটা ছিল বিসমিল্লাহ বলে ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন আজকে কত সুন্দর একটা কালার হয়েছে আমটার। এই মুহূর্তে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলের উদ্দেশ্যে Harun Vlog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো গাইজ, এই মুহূর্তে আমি আমার ছাদ বাগানে আছি এবং ছাদ বাগান বিষয়ক আরও একটি নতুন ব্লগ করার জন্য আসলাম। আজকের ভিডিওটা খুবই শর্ট হবে, খুব একটা বড় হবে না। মূলত আমার ছাদ বাগানে 7 গ্যালনের জিও ব্যাগে একটা 12 মাসি কাটিমন আম গাছ আছে, এটা অনেক সময় আপনারা ভিডিওতে দেখে থাকবেন। তো এখন ছাদে এসে হঠাৎ করে দেখি যে একটা আম এখান থেকে পেকে গেছে। তো এই আমটা আমরা এখন হারভেস্ট করব এবং হারভেস্ট করার পর যেহেতু এখন প্রিপারেশন নিয়ে আসি নাই, আমি বাসায় যেয়ে এই আমটা কেটে খেয়ে দেখবো খেতে কেমন হলো এবং আমটা আপনাদের সামনে হারভেস্ট করে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। তো গাইজ, এই যে আমার মেয়ে দেখতে পাচ্ছেন যে আম গাছের সামনেই দাঁড়িয়ে আছে। এই দেখো তো আম্মু, এই যেটা কি আম, দেখো আম পেকে গেছে। এই যে 7 গ্যালনের জিও ব্যাগে কিন্তু এই আম গাছটা আছে। এই আম গাছটা হচ্ছে যে কাটিমন আম দেখতে পাচ্ছেন। এই দেখেন তিনটা আম আছে এবং চমৎকার সাইজের কিন্তু একটা আম। এই যে আমগুলা কিন্তু অনেক বড় আলহামদুলিল্লাহ। এবং হ্যাঁ, লাল পিঁপড়া, হ্যাঁ। তো এই আম গাছটার থেকে এই যে আমরা এখন এই আমটা হারভেস্ট করব। তো এইটা মোটামুটি বলা যায় পেকে গেছে এবং বাসায় একদিন রেখে দিলেই খাওয়া যাবে, কারণ এইভাবে যদি আমি এখন রেখে দিই তাহলে রাত্রে পাখিতে নষ্ট করার সম্ভাবনা থাকবে। এই যে আমার ছোট মেয়ে এখন এই আমটা হারভেস্ট করবে, এটা ছিল বিসমিল্লাহ বলে ছিল। হ্যাঁ, এই তো ছিঁড়ছে, দেখি দেখি, হ্যাঁ, এই যে গাছ দেখতে পাচ্ছেন অনেক বড় একটা আম কিন্তু মাশাআল্লাহ। তো এইটা আমরা বাসায় যেয়ে কেটে খেয়ে দেখবো যে এটা খেতে কেমন হলো। তো বন্ধুরা, আজকের থেকে 2 দিন আগে আমি এই আম গাছ থেকে যেখানে তিনটা আম ছিল, আমার মেয়ে একটা আম হারভেস্ট করছিল। পরে আমটা কিন্তু আমি বাসায় একটু জাগ দিয়ে রাখছিলাম আর একটু কালার আসার জন্য। তো আজকে আবার ছাদ বাগানে চলে আসলাম বিকালবেলা, এই আমটা আপনাদের সামনে কেটে আমি খেয়ে দেখব কেমন হইলো। তো এখন আমি এই যে দেখেন আপনাদেরকে একটু দেখাই যে পেপার দিয়ে কিন্তু এটা ঢেকে রাখছিলাম। তো ওই দিন কিন্তু অতটা কালার ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন আজকে কত সুন্দর একটা কালার হয়েছে আমটার। এবং এটা হচ্ছে একটা 12 মাসি থাই কাটিমন আম। তো এখন আমরা এই আমটা কেটে একটু খেয়ে দেখবো যে কেমন হইলো। একটু আমি এই বরাবরই কাটি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ দেখেন কতটা পাতলা আঠি। একটা জিনিস খেয়াল করেন, এই যে হাইট যদি আমরা চিন্তা করি একেবারেই পাতলা হবে, বোঝা যেতেছে। এবং কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে। এবং এই বছরই প্রথম আম খাওয়া হইতেছে পাকা আম, তাও আবার গাছের একদম গাছ পাকা আম। আমি একটু খেয়ে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আসলে গাছ পাকা আমের যে একটা টেস্ট, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। আপনাদেরকে জাস্ট খালি একটু দেখাই যে ছাদ বাগানের আম কত সুন্দর একটা কালার দেখেন। এই ধরনের আম গাছ যদি ছাদ বাগানে থাকে বা আপনার বাড়ি আঙিনায় থাকে তাহলে কিন্তু আপনিও খেতে পারবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের এই Harun Vlog BD চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।